আসসালামু আলাইকুম ওয়েলকাম করছি রিয়াসাদ আজিম মিরপুরের হোম অফ ক্রিকেট থেকে ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিকৃত সিরিয়াস ডিসকাশন করতে চাই আগামীকাল রাত হলেই মুখোমুখি হবে বাংলাদেশ না ইন্ডিয়া না পাকিস্তান শ্রীলঙ্কা মোস্ট ইম্পর্টেন্ট ম্যাচ ইন দা ফো কেন এই ম্যাচটা গুরুত্বপূর্ণ বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ আমরা দেখেছি বাংলাদেশ শ্রীলঙ্কাকে উড়িয়ে দিয়েছে তাহে হৃদয়ের ব্যাটিং দেখেছি তাণ্ডব দেখেছি সাইফ হাসানের আমরা দেখেছি শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচ যেখানটায় আফগানদেরকে শ্রীলঙ্কা জয় বঞ্চিত করেছে টেবিল টপ হিসেবে নেক্সট রাউন্ডে গেছে বাংলাদেশ সেকেন্ড বেস্ট টিম হিসেবে সুপার ফোর নিশ্চিত করেছে কিন্তু শ্রীলঙ্কা পাকিস্তান ম্যাচ কেন ইম্পর্টেন্ট শ্রীলঙ্কা পাকিস্তান ম্যাচের হাইপটা কেন অন্য যে কোনো ম্যাচের থেকে অন্য যে কোনো দিনের থেকে আমাদের কাছে শ্রীলঙ্কানদের কাছে না পাকিস্তানিদের কাছে না তার থেকেও বেশি আমাদের কাছে ইম্পর্টেন্ট দেখুন বাংলাদেশের ক্রিকেট নিয়ে বাংলাদেশের অগ্রযাত্রা নিয়ে বাংলাদেশের সামনে এগুলো নিয়ে কোয়ালিটি নিয়ে অ্যাপ্লিকেশন নিয়ে অনেক প্রশ্ন সবচেয়ে বেশি তুলেছে আমরা আমরা তুলতে পারি ভাই আমি তুলতে পারি আপনি তুলতে পারেন আমরা এই দলটার পেছনে আমাদের মেধা আমাদের আবেগ ইনভেস্ট করেছি রাইট কিন্তু যখন ভিন কেউ বাংলাদেশকে নিয়ে বাজে কথা বলে ছোট করে ঠিক তখন সেটা গায়ে লাগে যেই দলটাকে নিয়ে বাজে কথা বলেছে এশিয়া কাপের সৌন্দর্য নষ্টকারী বলেছে ফাইনালে বাংলাদেশ কোনোভাবেই যেতে পারবে না আফগানিস্তান ইন্ডিয়া ফাইনাল খেলবে এইরকম কমেন্টস গুলো এসেছে কিছু বোধদের কাছ থেকে সেই দলটা এখন চোখে টার্গেট করেছে ফাইনাল দ্যাট ইজ আওয়ার কান্ট্রি বাংলাদেশ এবং পাকিস্তান শ্রীলঙ্কার ম্যাচে যেই দলই জিতুক না কেন বাংলাদেশের ফাইনালে যাওয়ার এখন সুপার পরের পরের রাউন্ডটাই তো ফাইনাল বাংলাদেশের ফাইনালে যাওয়ার ক্ষেত্রে এই ম্যাচটা অনেক বেশি ডিসিশন মেকিং হবে কি কারণে হবে খেয়াল করে দেখুন দেখুন দুইটা দলই তাদের প্রথম ম্যাচ খেলেছে বাংলাদেশের বিপক্ষে শ্রীলঙ্কা হেরেছে ইন্ডিয়ার পাকিস্তান হেরেছে এবং এই দলের এই দুই দলের অবস্থা এত বাজে যে মাইনাস রেট নিয়ে তারা টেবিলে তিন এবং চারে রয়েছে তলানিতে রয়েছে তাদের কোনো পয়েন্ট নেই জিরোর মধ্যে রয়েছে এখন এই দুই জিরো এই দুই ফ্লপ টিম ফার্স্ট ম্যাচ তারা যখন মুখোমুখি হবে তখন কোনো একটা দল তো জিতবে দুই লাল্লু পাঞ্চুর লড়াইয়ে কেউ না কেউ তো জিতবে এবং সেই যে দলটা জিতবে সেই দলটা আলটিমেটলি বাংলাদেশের ফাইনালে যাবার ক্ষেত্রে বাংলাদেশের আবার ফাইনালে যাবার ক্ষেত্রে কতটুকু জয়ের পরে যে দুইটা পয়েন্ট পাবে ফ্রেট ক্রিয়েট করতে পারবে সহজ করে বোঝানোর চেষ্টা করি যদি পাকিস্তান যেতে পাকিস্তানে দুই পয়েন্ট হলো বাংলাদেশের সমান দুই পয়েন্ট হয়ে গেল যদি শ্রীলঙ্কা যেতে শ্রীলঙ্কার দুই পয়েন্ট হবে বাংলাদেশের সমান দুই পয়েন্ট হবে এখন আপনি কাকে সাপোর্ট করবেন বাংলাদেশের জন্য ফাইনালে যাবার ক্ষেত্রে বাংলাদেশের আরো অনেক বছর পর এশিয়া কাপের আরো একটা ফাইনালে ওঠার সবচেয়ে ফেভারেবল টিম পরের ম্যাচে শ্রীলঙ্কা বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারিয়েছে শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারিয়েছে বাংলাদেশ শ্রীলঙ্কার প্রেম দিনের ব্যবধানে একশো আশি ডিগ্রি বদলে গেছে ভাই কিন্তু আমরা ভালোবাসা জিতে জানি আমরা শ্রীলঙ্কাকে ভালোবাসতে জানি পরের ম্যাচে পাকিস্তানের এগেন্স্টে উই আর সাপোর্টিং শ্রীলঙ্কা এখন আপনি যদি বলেন যে কেন আমরা শ্রীলঙ্কাকে সাপোর্ট করবো পাকিস্তান জিতলেও দুই পয়েন্ট শ্রীলঙ্কা জিতলেও দুই পয়েন্ট যেই দলে জিত তার তো দুই পয়েন্টই হবে দুই পয়েন্ট হবে ঠিকই কিন্তু শেষ ম্যাচ বিবেচনা যদি আপনি করেন তাহলে পরের ম্যাচটায় পাকিস্তান এবং শ্রীলঙ্কা আগামীকালের ম্যাচের পর যে ম্যাচটা খেলবে কোনো এক দলের সাথে সেই ম্যাচে কোন দলের পয়েন্ট পাওয়ার চান্স বেশি আমার কাছে মনে হয় শ্রীলঙ্কা পাকিস্তানকে যদি হারায় পরের ম্যাচ মানে তাদের সুপার ফোর লাস্ট ম্যাচটা তারা খেলবে ইন্ডিয়ার বিপক্ষে ওই ম্যাচে তাদের পয়েন্ট পাওয়ার চান্স আমি দেখি না টু বি ভেরি অনেস্ট শ্রীলঙ্কা ইন্ডিয়াকে হারিয়ে দেবে এই ইন্ডিয়া পরাজিত হবে তারা অজেও না কোনো দলই অজেও না ডোনাল্ড ব্র্যাটম্যানও আউট হয়েছিলেন জীবনের লাস্ট জিরোতে রাইট কিন্তু এই মুহূর্তে আপনি শক্তি বিবেচনা যদি করেন পাকিস্তানের বিপক্ষে শ্রীলঙ্কা জিতলো দুই পয়েন্ট পেলো ইন্ডিয়ার সাথে তাদের পরের ম্যাচ ওই ম্যাচে তাদের জয়ের সম্ভাবনা একশোর মধ্যে ম্যাক্সিমাম ফাইভ টু টেন পার্সেন্ট সো শ্রীলঙ্কা আলটিমেটলি দুই পয়েন্টেই থাকবে শ্রীলঙ্কার চার হবার সম্ভাবনা নেই কিন্তু পাকিস্তান যদি যেতে তাহলে সমস্যাটা কোথায় পাকিস্তান যদি এই ম্যাচটা জিতে যায় পাকিস্তান যদি শ্রীলঙ্কার বিপক্ষে পেয়ে যায় শ্রীলঙ্কা জিরোতে থাকলো ঠিকই পাকিস্তানের হয়ে যাবে দুই এবং বাংলাদেশ পাকিস্তান যেই ম্যাচটা হবে পঁচিশ তারিখে সেই ম্যাচে আল্লাহ না করুক পাকিস্তান বাংলাদেশকে হারিয়ে দিয়ে পাকিস্তানের পয়েন্ট হয়ে যাবে চার তার মানে বাংলাদেশকে ডিফিট করার তাদের একটা বিশাল অপরচুনিটি থাকবে ভাই সেই সুযোগটা আপনি পাকিস্তানকে দিবেন যে শ্রীলঙ্কার বিপক্ষে জয় পেল বাংলাদেশকে হারিয়ে দিল নাকি শ্রীলঙ্কা যদি পাকিস্তানকে হারিয়ে দেয় পাকিস্তানের ব্যাচ বাকি থাকে একটা বাংলাদেশের বিপক্ষে জিতলেও তাদের পয়েন্ট দ্বয়ের বেশি হবে না বাংলাদেশের এই মুহূর্তের এক্সিস্টিং পয়েন্টকে তারা ক্রস করতে পারবে না কোনটা বেটার डेफिनेटली শ্রীলঙ্কার উইন বেটার কারণ পরের ম্যাচে তারা খেলবে ইন্ডিয়ার সাথে যেটাই তাদের জয় চান্স তুলনামূলকভাবে অনেক কম বাংলাদেশ দলের এই মুহূর্তে যে সিচুয়েশন চলছে তাতে নাম্বার ফাইভ সিক্স নিয়ে একটা ডিসকাশন রয়েছে সাইফুদ্দিনের কাম ব্যাক করা নিয়ে একটা ডিসকাশন রয়েছে যতটুকু আমি জানতে পেরেছি যে ইকুয়েশনটা এই মুহূর্তে আমার কাছে রয়েছে তাতে বাংলাদেশ দল পরের ম্যাচে এগেন্স ইন্ডিয়া সাইফুদ্দিনকে খেলাতে পারে তখনই যদি তারা ডিসাইড করে যে তারা চারজন পেসার খেলাবে তাসকিন আহমেদকে এলিমিনেট করার বাদ দেওয়ার কোন পরিকল্পনা নেই মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার কোন পরিকল্পনা নেই শরিফুল ইসলামকে বাদ দেওয়ার এক হাজার পার্সেন্ট সম্ভাবনা রয়েছে শরীফুলকে যদি বাদ দেওয়া হয় তার জায়গাটা রিপ্লেস করার ক্ষেত্রে পাঁচশো পার্সেন্ট সম্ভাবনা রয়েছে হিসাব সহজ তাহলে জায়গাটা কোথায় টু এবং নাসুম আহমেদ এই দুজনের মধ্য থেকে যদি একজনকে ড্রপ করা হয় চান্সেস ভেরি ভ্যারি লো একজনকে ড্রপ করলেও লেগ স্পিনার রিসকে খেলানোর চান্সেস ভেরি হাই সিরিয়াসলি বলছি যদি একজন ড্রপ হন যদি স্পিন ডিপার্টমেন্টে চেঞ্জেস আসে তারপরও বাংলাদেশ একজন স্পিনারকে নিয়ে খেলতে নামবে বলে মনে হয় না কিন্তু যদি একজন স্পিনার নিয়ে নামে ইন দ্যাট সিচুয়েশন দ্য অনলি অপশন ইজ দ্যাট সাইফুদ্দিন উইল বি ইন দ্য প্লেইং ইলেভেন পাঁচ ছয় নিয়ে আলোচনা রয়েছে শামীম পাটোয়ারি জাকের আলী অনিক এই দুজনকে নিয়ে আলোচনা রয়েছে সেই জায়গাটা কোনো রিপ্লেস করা যায় কিনা নুরুল হাসান সোহানকে খেলানো যায় কিনা ডেফিনেটলি এই আলোচনাটা রয়েছে এবং সেই আলোচনায় নুরুল হাসান সোহানের ফেভারেও কিছু কিছু ডিসকাশন রয়েছে কেন এই ডিসকাশনটা হচ্ছে কি কারণে এটা হচ্ছে এর মূল কারণটা আপনারা জানেন মূল কারণ হচ্ছে ইন্ডিয়ার বাংলাদেশ যখনই সাকসেসফুল হয়েছে তখনই এমন কিছু ক্রিকেটার পারফর্ম করেছে যেটার ব্যাপারে তারা প্রপার প্ল্যান করতে পারে নাই খেয়াল করে দেখুন বাংলাদেশ যখন মুস্তাফিজকে অ্যাপ্লাই করেছিল মুস্তাফিজুর রহমান তিনি একমাত্র ক্রিকেটার ওই টাইমে বাংলাদেশ স্কোয়াডে ছিলেন যাকে নিয়ে আসলে খুব বেশি রিসার্চ করার সুযোগ ছিল না মুস্তাফিস টানা দুই ম্যাচে ছয় উইকেট আর পাঁচ উইকেট পেয়েছিল রিকল করেন তাসকিন আহমেদ তিনি যখন ডেবুটেন্ট হয়েছিলেন ব্যাক ইন টোয়েন্টি ফোরটিন এখন থেকে আরও সাড়ে এগারো বছর আগে প্রথম ম্যাচে ফাইফার মেরেছিলেন তাস্কিন আহমেদকে নিয়ে বড় ধরনের কোনো ডিসকাশন বলেন রিসার্চ বলেন অ্যানালিসিস বলেন করার সুযোগ ছিল না সাইফ হাসান ইজ গোয়িং টু অ্যানাদার ট্রাইম ক্যাপ বাংলাদেশের জন্য তাকে নিয়ে যেই রিসার্চই আপনি করেন না কেন তিন বছর দু বছর আগে সাইফের সাথে রাইট নাও দ্য ম্যান ইজ প্লেইং হিটিং দ্য বলস আউট অফ দ্য বাউন্ডারিজ তার সাথে কোনো কোন ধরনের মিল নেই দিস সাইফ ইজ টোটলি ডিফারেন্ট টোটলি এআই জেনারেটেড সাইফ দ্য ওয়ে ওয়ান সাইফ দা সেম ওয়ে হি ইজ ডেলিভারিং সো এআই সাইফকে নিয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে আমরা যে সাইফকে কল্পনা করি যে সাইফ এখন ছক্কা হাঁকাচ্ছেন এক পায়ে ভর করে সেই সাইফকে নিয়েও বড় ধরনের কোনো প্ল্যান করার সুযোগটা আপাতত নেই কস নতুন সাইফ নিউ ব্র্যান্ডেড সাইফ নতুন মডেলের পরে সাইফ তিনি ম্যাচ ইসি খেলেছেন মাত্র দুটা তিনটা নতুন করে তিনি যখন ব্যাক করেছেন সোহানের ক্ষেত্রেও দ্য কুড বি অ্যাপ্লিকেবল সোহান ইজ এ ক্রিকেটার যার ক্রিকেটিং শর্টস গুলো আন আপনি যেরকম কল্পনা করবেন উল্টা পাল্টা খেলবে এবং এই আলতু ফালতু টাইপের শর্টগুলো সোহান গুড ক্রিকেটার দারুণ রান করেন শর্টগুলোর কথা বলতেছি যেগুলো আসলে ভ্যামাচেকা খাইয়ে দেয় দর্শকদের খাওয়ায় ফিল্ডারদের খাওয়ায় ব্যাটারদেরকে খাওয়ায় এরকম কিছু শর্টস যদি খেলা যায় ইউ হ্যাভ টু পুট ইন ইউর মাইন্ড দ্যাট ইস গোয়িং টু বি আ টোয়েন্টি ওভার্স ক্রিকেট ম্যাচ রাইট সো ওইখানটায় যদি সোয়ান তিনটা ওভারে ব্যাট করার সুযোগ পান লাস্ট দুই ম্যাচে ছয় বলে বারো করেছেন এগারো বলে তেইশ করেছেন টু হান্ড্রেড প্লাস স্ট্রাইক রেটে ব্যাট করেছেন জাকির আলি অনেক বল খুঁজে পান নাই সোহান হিট করেছেন ছয় হয়েছে সেই সোহানকে যদি অ্যাপ্লাই করা যায় প্রপার ওয়েতে তাহলে পাঁচ ছয়ের জায়গাটায় বাংলাদেশ দ্য ওয়ে দে আর এক্সপেক্টিং সাম কুইক রানস সেটা ডেলিভার করা সম্ভব মেনি মোর প্ল্যান বাংলাদেশ হ্যাপ এগেন্ট ইন্ডিয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বিফোর ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ উই অল আর শ্রীলঙ্কা পাকিস্তান ম্যাচ আই এম সাপোর্টিং শ্রীলঙ্কা লাস্ট ম্যাচে আমরা শ্রীলঙ্কাকে হারিয়েছি কাজটা একদম ভালো করি নাই কিন্তু ভারতের বিপক্ষে শ্রীলঙ্কা হেরে গেলে বাংলাদেশের চান্স বাড়বে আর পাকিস্তান যদি টানা দুই ম্যাচ হেরে যায় ইন্ডিয়ার পরে শ্রীলঙ্কার বিপক্ষেও তাদের আর কোনো সম্ভাবনা থাকবে না সবাই ভালো থাকবেন টেক গ্রেট কেয়ার